গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে এসে একদম রেডি হয়ে গেছি আর তোমাদের সামনে সেই ক্লিপিংসটা নিয়ে চলে এলাম। তো দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। এরপর আমি কিছু কাপড় কাচতে দিয়েছিলাম, আর কাপড় কাচার পর দেখো কীরকম মানে দলা পাকিয়ে গেছে, সব একসঙ্গে মিলেমিশে যাচ্ছাতাই একাকার কাণ্ড। যাই হোক, ওয়াশিং মেশিনে কাপড় কাচলে আমার প্রত্যেকবারে এরকমই হয়ে যায়। আর আমি ড্রেন করে দিয়েছি। এরপর কাপড়গুলো হালকা একটু শুকোতে দিয়ে আমি কিন্তু মেলতে যাব। যাই হোক বন্ধুরা, দেখো আমি কিন্তু কাপড়গুলোকে তোমার কাপড় কাচার চেম্বার থেকে নিয়ে শুকনো চেম্বারে দিয়ে দিলাম। এরপর ওই রাবারের মতো যে ঢাকনাটা আছে ওইটা চাপ মানে ভালো করে চেপে দিলেই তোমার মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর কোনো সাউন্ডও হয় না। এরপর আমি পাঁচ মিনিট মতো দেবো, তো বেশি দেবো না। তো যাই হোক, আমার কাপড় শুকনো হয়ে গেছে। আর দেখো এরপর আমি কাপড় নিয়ে চলে এসেছিলাম ছাদে মেলতে। তো যাই হোক, আমি ছাদে যখন আসি, এসে যখন দেখি পুরো দড়িই ফাঁকা পড়ে আছে, একটা কারোর কাপড় কোনো মেলা নেই। যাই হোক, আমাকে আর মানে কোথায় মেলবো, কি করব, কোন জায়গাটায় ভালো হাওয়া লাগবে ওইটা আর দেখতে হয়নি। যদিও হাওয়া মানে ছাদে পুরোটাই হাওয়া লাগে। আমি ফাঁকা পেয়ে পুরোটাই মনের আনন্দে মেলে দিয়েছি। আর বেশি কাপড় কাচিনি, সুভাষের কয়েকটা জামা প্যান্ট, আমার কয়েকটা কুর্তি, নাইটি আর একটা বেডশিট কেচেছিলাম। আর দেখো বন্ধুরা, ছাদে অনেক দিন আসা হয়নি, এসে যখন দেখি একটা গাছে প্রচুর পেঁপে হয়েছে। আর পেঁপেগুলো কিন্তু পাখি হালকা এসে খেয়ে গেছে, দু এক জায়গা দাগও দেখলাম। আর তোমাদেরকে সেই পেঁপে গাছটা আমি দেখিয়ে দিলাম। এরপর নিচে যখন এসে দেখি যে পার্সেলওয়ালা হর্ন দিচ্ছে, আর আমি পার্সেল আনতে গেছিলাম। আর আসার পথেই পাশের বাড়ির একজন দিদা আমাকে দুটো কদবেল দিলেন আর আমি নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো আমি যে ভাত খেয়েছিলাম, ভাত খেয়ে কিছু আমি ডাস্টবিনে রেখেছিলাম। ডাস্টবিন বলতে ডাস্টবিনে আমি এমনি পলিথিন টলিথিন রাখি, কিন্তু এঁঠো খাবার যেগুলো বেশি হয়ে যায় সেগুলো কিন্তু একটা কৌটোতে আমি জমা করে রাখি। আর পাখি সেগুলো খেয়ে পুরো ঘেঁটে দিয়েছে, গোটাটা ফেলেছে। আর আমি সেগুলো সব মুছে টুছে রাখলাম। আর এদিকে কয়েকটা বাসন পড়েছিল, আর আমি চাটাও খেয়েছিলাম, সেগুলো সব ধোবো বলে রেডি করে রাখলাম। আর তোমাদেরকে আমি সেটা দেখালাম, কিন্তু পাখিগুলো যে দেখাতাম, এত সুন্দর পাখিগুলো দেখতে, আর ছোট ছোট পাখিগুলো ওরা প্রত্যেক দিনই আসে, তাই আমাকে আগে থেকেই সরিয়ে ফেলতে হয়, নাহলে একটা পলিথিন পাতিয়ে দিলেই আর জানলা লাগিয়ে দিলেই এদিকে খাবারটা দেয় না। যাই হোক, আমি সেরকমই করবো এরপর থেকে। আর পাখিগুলো উড়ে চলে গেছে, নাহলে আমি তোমাদেরকে দেখাতে পারতাম। আর এদিকে বিকেলও হয়ে গেছিলো, তো বিকেলবেলা আমি ফল খেতে কিন্তু খুব একটা ভালোবাসি না, এটা আমার বদ অভ্যাস বলতে পারো, খারাপ অভ্যাস বলতে পারো, যা খুশি বলতে পারো, কিন্তু আজকে একটু এই ছোট আপেলগুলো খেতে আমার খুবই ইচ্ছে হলো। আর সেই মতো করে আমি আপেলগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কাশ্মীরের আপেল আর এই আপেলের ভিতরে আকাশ পাতাল পার্থক্য, তবু আমি তোমাদেরকে এই আপেলের ভিডিওটা শেয়ার করছি। আর দেখো কত সুন্দর লাগছে, আমি সবগুলো আপেল উল্টে দিয়েছিলাম মানে কালারফুল করানোর জন্য। তারপর তোমাদেরকে আমি মানে আবার উল্টে করে দেখিয়ে দিচ্ছি যে আমি বীজটি সব ছাড়িয়ে দিয়েছি। আর এরপর আমি চলে গেছিলাম নিচে। তো নিচে গিয়ে যখন দেখি যে আমাদের বাড়িতে ধান মেলানো হয়েছে এবং ধান শুকানো হচ্ছে, হালকা কাঁচা আছে ধানগুলো, যাতে রসটা মরে যায় এবং শুকনো হয়ে যায়, ঠনঠনে হয়ে যায়, ওই জন্যই ধানটা মেলা হয়েছে। তো সকাল থেকেই মেলা হয়েছে, আমি আসিনি বলে আর লক্ষ্য পড়েনি ওই দিকটা, আমি উপর থেকেই দেখছিলাম। আর বিকেলবেলা তো ফাঁকা থাকে, কি করব, একবার করে আমি কি করি, আমাদের শাকের জমিনটাতে এসে ঘুরে যাই। তো দেখো বন্ধুরা, আমাদের শাকের জমিনটাতে কত শাক হয়েছে। আর এদিকে দেখো এক্ষুনি আমার শ্বশুর মশাই বাবা রেডি করেছেন জমিনটাকে, তো জল দিয়ে তার উপর খত বুনে দিয়েছেন, হালকা হালকা করে খত বোনা হয়েছে। তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, যে কালো কালো অংশগুলো দেখছো ওটা কিন্তু খত, বেশি খত দেখা দেওয়া হয়নি, অল্প করে বোনা হয়েছে। আর এদিকে দেখো এই জমিনটাতে কিন্তু খোসলা শাক পড়েছিল, ওটা কাটা হয়ে গেছে। আর এদিকে ছোট্ট ছোট্ট করে খোসলা শাক কিন্তু উঠছে, পরপর তিনটে জমিন রয়েছে, খোসলা শাক বোনা হয়েছে, জাস্ট উঠছে এটা। তিনটে জমিন নয়, চারটা জমিন। আর এদিকে দেখো তিনটে জমিনে কিন্তু খোসলা শাক কাটা চলছে। এই মানে এই জমিনগুলো থেকে কেটে কিন্তু ওটা জমিনে যায়। আর পাশেই রয়েছে কিন্তু পালং শাক, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো গাছগুলো কতটা লম্বা হয়েছে এবং কতটা লম্বা হলে গিয়ে বাজার যাওয়ার মতো হয় সেটা তোমরা দেখো। প্রায় মানে কি বলবো দেড় চাঁকর মতো করে হলে গিয়ে কিন্তু কাটা হয়। আর দেখো বন্ধুরা এদিকে পালং শাক প্রচুর, মানে খুব ভালোভাবেই হয়েছে এবছর, পালং শাকটা খুব ভালোভাবেই হয়েছে। আমাদের মাটিতে কিন্তু খোসলা শাকটা খুব ভালো হয়, তারপরে পালং শাকটা হয়। তার জমিন ভাগ আছে যে এই জমিনে এই শাকটা হয়, যে কোনো জমিনে কিন্তু যে কোনো শাক ফেলা যায় না। আর একটা জমিতে ধনিয়া পাতা ফেলা হয়েছিল, তো ধনিয়া পাতা খুব একটা ভালো ওঠেনি, তো আর দুটো জমিনে ফেলা হয়েছে, দেখা যাক কি হয়। আর এদিকে দেখো মাটি আবার কোপানো চলছে, আবার নতুন করে চারা ফেলা হবে বলে।
এরপর
গোটা জমিনটা যখন ভিডিও করা হয়ে গেছে, আমি যখন আকাশের দিকে তাকিয়ে দিই, আকাশের অপরূপ দৃশ্য। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের বাড়ি। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম পুরোটা। আর এদিকে আমি আকাশের দৃশ্যটা এতটা সুন্দর, আমার খুব ভালো লেগে গেছে, তাই দেখিয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো আমি কিন্তু টাটা করছিলাম, টাটা ঠিক নয়, আমার হাজবেন্ড চলে এসেছিল স্কুল থেকে, ওকে বলছিলাম যে আমি যাচ্ছি, তুমি ওয়েট করো। যাই হোক, বিকেলবেলা করে আমি বেরিয়েছিলাম, তোমাদের একটু আগেই বলেছি। আর তখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজতে চলছিল। তো সূর্য অস্ত যাওয়ার মুখে, সাড়ে পাঁচটা ঠিক নয়, ওই পাঁচটা থেকে পাঁচটা পনেরোর মধ্যে, তখনই আমার হাজবেন্ড প্রত্যেক দিনের মতো চলে আসে। তো আমিও চলে এসেছিলাম জমিন থেকে। আর এসে দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ডকে খেতে টেতে দিয়ে আমি কিন্তু চা নিয়ে বসে গেছিলাম। আর প্রত্যেক দিনের রুটিনের ভিতরে আমার এটা পড়ে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। সবাইকে টাটা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।